মাল কি ভাই? ওই কি রে, ওই কি রে?
এভাবেই রাজধানীর কারওয়ান বাজারে স্লোগান দিয়ে তরমুজ বিক্রি করে ভাইরাল হন মোহাম্মদ roni। তার বিক্রির ধরন, ক্রেতা ডাকার কৌশল সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে খুব অল্প সময়ে ভাইরাল হয়ে যান তিনি। তার এই ডায়লগকে পুঁজি করে অনেকে নিজের ব্যবসার প্রচারণাও চালিয়েছেন। শুরুতে তার কাছে এই বিষয়গুলো ভালো লাগলেও পরবর্তীতে তার এই ভাইরাল হওয়াটাই হয়ে যায় দুঃখের কারণ।
আমার দেড় লক্ষ টাকার মাল ভাই বস্তাতে ভাই, আমি বিক্রি করতে
দুদিন রনিকে তার দোকানে গিয়ে খোঁজা হলেও সেখানে পাওয়া যায়নি। পরে মঙ্গলবার দুপুর বারোটায় রনিকে ফোন দিলে তিনি গণমাধ্যমকে জানান এখন দোকানেই আছেন। বলেন, ভাইরাল হওয়ার পর এখন তিনি লুকিয়ে থাকছেন। তাকে দোকানে দেখলেই ইউটিউবাররা ভিড় করেন, ভিডিও করতে চান। অনেক মানুষ ছবি তুলতে দোকানে ভিড় হয়ে যান, এতে তার আর তরমুজ বিক্রি হয় না। পাশাপাশি আশেপাশের বিক্রেতারাও বিরক্ত হন, এই কারণে তাকে লুকিয়ে থাকতে হচ্ছে। roni আরও বলেন, সবাই তার সাথে প্রতারণা করেছেন। তাকে মোবাইল গিফট করবে বলে দোকানে নিয়ে বিজ্ঞাপন করে ছেড়ে দিয়েছেন, কিন্তু কিছুই দেয়নি। ডেকে নিয়ে টাকা তো দেয়নি, বরং নাটক করেছেন।
আমার দেড় লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো ভাই? আমার যারা বাচ্চা যেতেছে।
ভাই।